মিজানুর রহমান নামের এক ভদ্রলোক জানতে চেয়েছে, ভাইয়া আমার বয়স বাইশ, আমি কি এই বয়সে ক্রিকেট খেলতে পারবো? অবশ্যই আপনি ক্রিকেট খেলতে পারবেন। আপনি কেন ক্রিকেট খেলতে পারবেন না বলেন আমাকে? আপনার বয়স যদি বাইশ হয়ে থাকে আপনি অবশ্যই ক্রিকেট খেলতে পারবেন। কিন্তু এখানে একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে আপনি যদি এমন হয় যে জীবনেও আপনি কোনোদিন ক্রিকেট খেলেন নাই বা কখনো টেপ টেনিস বলেও খেলেন নাই, সেক্ষেত্রে আমার মনে হয় আপনি এই সেক্টরে না আসাটা ভালো। আর যদি এমন হয়ে থাকে যে আপনি এর আগে খেলেছেন বা অন্ততপক্ষে টেপ টেনিস বলে হলেও খেলেছেন বা প্রায় সময় খেলেন অথবা এলাকায় ছেলেদের সাথে খেলাধুলা করেন, সেক্ষেত্রে আপনি আসতে পারেন। আর সচরাচর বয়স বিশ বছরের নিচে হলে এজ লেভেলটা খেলার একটা সুযোগ থাকে, যেমন পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর এই এইজের ছেলেরা আসলে ওদের জন্য ফেসিলিটি থাকে বেশি, যেমন এজ লেভেল খেলার একটা সুযোগ থাকে। এবং এজ লেভেল খেলে ভালো করে দ্রুত অল্প সময়ের মধ্যে আপনারা ভালো লেভেলে যাওয়ার, যেমন আন্ডার নাইনটিন খেলে ন্যাশনাল লেভেলে আসা অথবা প্রিমিয়ার লিগ বিপিএলে খেলার একটা সুযোগ থাকে। কিন্তু যদি আপনার বয়স বাইশ হয়ে যায় সেক্ষেত্রে একটু তো রিস্ক থাকবেই, যেহেতু আপনার বয়স অলরেডি বাইশ হয়ে গেছে, আপনি তো এখন আর এজ লেভেল খেলার আর সুযোগ পাবেন না। আপনার জাস্ট একটা অপশনই থাকবে, সেটা হচ্ছে ঢাকা ডিভিশন। সো আপনি যদি ঢাকা ডিভিশন খেলে ভালো করেন তাহলে আপনার উপরে লেভেলে যাওয়ার অপশন আছে। ঢাকা ডিভিশন খেলে অনূর্ধ্ব উনিশ এগুলোর কোনো অপশন থাকে না। ঢাকা ডিভিশন খেলে আপনি ঢাকা প্রিমিয়ার লিগ খেলার সুযোগ পাবেন। ঢাকা প্রিমিয়ার লিগ খেলে এনসিএল, বিসিএল, বিপিএল এমনকি ন্যাশনাল টিমেও আসতে পারবেন। কিন্তু আপনার পারফরমেন্স হতে হবে ওইরকম দুর্দান্ত পারফরমেন্স, কারণ আপনার এজ লেভেল যারা খেলে সচরাচর ক্লাব লেভেলগুলো মানে ডিভিশনের যে টিমগুলো থাকে ওই টিমগুলা যে মালিক থাকে, মালিক পক্ষ, ওনারা সচরাচর ঢাকাতে যখন টিম করে ওনারা এজ লেভেলের ছেলেদেরকে প্রায়োরিটি একটু বেশি দিয়ে থাকে। যারা দেখা গেল আন্ডার এইটিন বা সিক্সটিন অথবা সেভেন্টিন ট্যুর করে আসছে, হ্যাঁ, ওদেরকে সচরাচর ঢাকা লিগে নেওয়ার জন্য চেষ্টা করে বা নিয়ে নিয়েই বেশি। কেন? কারণ হচ্ছে যারা এজ লেভেল খেলেছে তাদের এক্সপিরিয়েন্সটা ভালো থাকে এবং ওদের ফিটনেস ভালো থাকে, ফিল্ডিং ভালো থাকে, ওদের মাথার শার্প থাকে। That's why club লেভেলগুলো এজ লেভেলের ছেলেদেরকে নেওয়ার জন্য একটু আগ্রহ থাকে বেশি। কিন্তু তার মানে এই না যে সব এজ লেভেল ছেলেরাই খেলে আর বাকি ছেলেরা না, মানে যারা প্র্যাকটিস করে একাডেমিতে অথবা যাদের বয়স বিশ বাইশ হয়ে গেছে, যারা এজ লেভেল খেলে নেয় তারা খেলতে পারবে না, এরকম না বিষয়টা। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে এরকম যারা এজ লেভেল খেলে ওদের কে প্রায়োরিটি একটু বেশি দেওয়া হয়, কিন্তু যাদের বাইশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ এই বয়সেও সচরাচর ডিভিশনের সুযোগ পাওয়া যায় বা নেওয়া হয়।
তবে সেই দিক থেকে অবশ্যই আপনার ওই রকম মানের পারফরমেন্স হওয়া লাগবে, আপনার ফিটনেস ভালো হতে ভালো মানে আপনার ফিটনেস ভালো হতে হবে এবং আপনার ট্যালেন্ট থাকা লাগবে। দেখা গেল আপনি ব্যাটসম্যান হলে ব্যাটিংয়ের পাশাপাশি ভালো বোলিং করতে হবে, ভালো ফিল্ডিং করতে হবে। আপনি বোলার হয়ে থাকলে বোলিংয়ের পাশাপাশি ভালো ব্যাটিং করতে হবে, ভালো ফিল্ডিং করতে হবে। আর আপনি যদি উইকেট কিপার হন তাহলে মাস্ট বি উইকেট কিপারের সাথে ভালো ব্যাটসম্যান হওয়া লাগবে। আর যদি আপনি এরকম হন যে শুধু বোলার, সেক্ষেত্রে একটু রিস্ক হয়ে যায়, কারণ ব্যাটিং না জানলে এখনকার ক্রিকেটে সচরাচর শুধু বোলারদেরকে প্রায়োরিটি দেওয়া হয় না, বা শুধু ব্যাটসম্যান শুধু ব্যাটসম্যানদেরকে প্রায়োরিটি দেওয়া হয় না তেমন একটা, কারণ এখনকার ক্রিকেট একটু হার্ড লেভেলে চলে গেছে এবং এখানে অনেক প্রতিযোগিতা থাকে। সো এখানে অসংখ্য প্লেয়ার আছে, that's why আপনাকে কেন নেবে, এটা একটা বিষয় থাকে যে আপনি শুধু ব্যাটসম্যান, বোলিং পারেন না, কিন্তু আপনার চেয়ে আরও ভালো ব্যাটসম্যান আছে যে কিনা বোলিংয়ে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিং পারে, বা আপনি একজন বোলার ভালো বোলিং করেন, কিন্তু এমন একজন প্লেয়ার আছে বা আরও অসংখ্য প্লেয়ার আছে যারা ব্যাটিংয়ের পাশাপাশি বোলিং করে, বোলিংয়ের পাশাপাশি ব্যাটিং করে। সো এটা একটা বিষয় থাকে, এই জন্য একটু রিস্কি হয়ে যায়। বাট তারপরেও আমি আপনাকে সাজেস্ট করতে পারি যে আপনি অবশ্যই পারবেন। বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর কোনো ফ্যাক্ট না, তবে এটাই আমার মতে লাস্ট স্টেজ, যে স্টেজে আপনি এখন ট্রাই করতে পারেন। কিন্তু আপনার বয়স যদি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ হয়ে যায়, আমি প্রথমে বলবো আইসেন না। তো যেহেতু আপনার অলরেডি বিশ বছর ক্রস করে বাইশ হয়ে গেছে, আপনি ক্রিকেট আসতে চাইলে আসতে পারবেন, আপনি চেষ্টা করলে হয়তো আপনি এখানে একটা ফিউচার করতে পারবেন। আদারওয়াইজ আমার মনে হয় না যে আপনি আরও লেট করলে আপনি আর কোনো সুযোগ পাবেন। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন মিজানুর রহমান ব্রাদার। তো আশা করি এই ভিডিওটা আপনার একটু হলেও উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।